বলছি দিদি, প্রথম প্রশ্ন হচ্ছে যে নবান্ন অভিযান নিয়ে বারবার আটকানো হচ্ছে। কলকাতা হাইকোর্টে দুটো মামলা হয়েছে এবং সেই মামলাতে বলা হচ্ছে যে হাওড়ার মানুষের প্রচুর অসুবিধে হচ্ছে, যে কারণে নবান্ন অভিযান করতে দেওয়া যাবে না এবং এই মর্মে কলকাতা হাইকোর্টে মামলা করা হয়েছে। মানে এইটা বারবার করে কেন করা হচ্ছে নবান্ন অভিযান?
শুধুমাত্র কি মানে সারা পশ্চিমবাংলায় হাওড়ার মানুষই মানুষ, বাকি প্রদেশের মানে রাজ্যের মানুষ, মানে জেলার মানুষগুলো কি মানুষ নয় যে তাদেরই শুধু অসুবিধে হচ্ছে? আর উনি তো এই কারণেই গিয়ে 14 তলায় বসেছেন, কারণ উনি তো জানেন ভিখারি পাসওয়ান নিয়ে কি ভীষণ মানে জঘন্য কাণ্ডটা করেছেন। আজ 21শে জুলাই কেন ঘটনাগুলো হয়েছিল? 21শে জুলাই যে তরতাজা প্রাণগুলো গেল কিসের জন্য? ওনার আন্দোলনের জন্যে। উনি তো জানেন মানুষ যদি সেরাম আন্দোলন করে, উনি যদি রাইটার্সে বসতে, রাইটার্স থেকে টেনে হিঁচড়ে ওনাকে নামিয়ে দেওয়া যেত। তাই জন্যই তো ভয় গিয়ে উনি নবান্নেতে গিয়ে বসে রয়েছেন। আজ এত বছর হলো, এখনো কেন রাইটার্সকে সারানো হলো না? সেটার উত্তর ওনাকে আগে দিতে বলুন। খুব তো কাজ হচ্ছে, 100% কাজ উনি তো প্রথম 5 বছরে করে ফেলেছিলেন, তা এখনো পর্যন্ত রাইটার্স থেকে ভূতের বাড়ি বানিয়ে রেখেছেন কেন? আগে সেটাই জবাব দিতে বলুন। একটা কলকাতায় কোনো মুখ্যমন্ত্রী কলকাতায় না বসে কেন গিয়ে নবান্নে বসে থাকছেন? ওইখানেতে নবান্ন, সুবান্ন, মরণান্ন, যত আন্ন ফান্ন যা খুশি উনি করতে পারেন, কিন্তু উনি কেন পশ্চিমবাংলার মানুষকে এইভাবে বিপাকে ফেলছে? আগে সেটার উনি উত্তর দিন। একমাত্র যত উনি মানুষকে বিপাকে না ফেললে হাওড়া কেন? আমি আজকে রিষড়া থেকে হাওড়া হয়ে এলাম, একটা রাস্তা, ওটা রাস্তা? একটা কোনো মানুষের হার্টের পেশেন্ট সেখানে অ্যাম্বুলেন্সেই মারা যাবে, যেরকম রাস্তাগুলোকে করে রেখে দিয়েছে। আজকে 3 দিন ধরে বৃষ্টি হয়নি, অথচ হাওড়ায় এখনো জমা জল, কালো জল, পচা জল পড়ে রয়েছে। ওখানকার এমএলএ, ওখানকার এমপি, ওখানকার কাউন্সিলর সবই তো তৃণমূলের, এবং নবান্নে বসে রয়েছেন আমাদের পশ্চিমবঙ্গের সম্রাজ্ঞী বলে যিনি নিজেকে পরিচিতি করেন, তাহলেও কেন হাওড়ার এই অবস্থা রয়েছে সেটা আগে দেখতে বলুন। শুধু ওনার অসুবিধার জন্য, কোনো মানুষের অসুবিধে নয়। মানুষ অসুবিধাটা সহ্য করে নেয় প্রতিবাদের জন্যে, কিন্তু উনি কোনো অসুবিধে সহ্য করতে পারেন না, ওনার অসুবিধে, আর কারোর অসুবিধে নয়।
দিদি, আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, গত বছর অভয়াকাণ্ড ঘটেছিল 9ই আগস্ট। এই বছর 9ই আগস্টে সবাই মিলে, মানে সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক দলগুলো যেগুলো আছে, বিরোধী দল, তারা প্রত্যেকেই মোটামুটি আন্দোলনে নামছেন, রাত জাগো আন্দোলন। এখন দেখা যাচ্ছে যে জুনিয়র ডাক্তাররা যারা রাত জাগো করেছিলেন, তাদের বেছে বেছে তাদের এগেনস্টে যে এফআইআরগুলো হয়েছিল তাদেরকে তাদের বাড়িতে চলে যাওয়া হচ্ছে, রাত্রি 12:30 1টার সময় গিয়ে তাদেরকে ডিস্টার্ব করছে পুলিশ।
ওনার মতন ভিন্ডিকটিভ আর কোন প্রদেশের মুখ্যমন্ত্রী আছে কিনা আমার জানা নেই।
সব থেকে বেশি খতরনাক এবং সব থেকে বেশি উনি হচ্ছেন মানুষের কাছে ভয়াবহ উঠে উঠেছে। উনি অগ্নিকন্যা সত্যিকারেরই, ওনার আগুনেতে পশ্চিমবাংলার মানুষকে পোড়াতে এসেছে, তার জন্যেই এই রকম দুর্গতি। তা নাহলে আজকে একটা বছর হতে চললো, অভয়ার সঠিক বিচার এখনো আমরা দিতে পারলাম না। না পারলো কোর্ট দিতে, না পারলো আইন দিতে, না পারলেন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী দিতে। উনি সেই চারজন যারা ওর সঙ্গে বসে খেয়েছিল, সেই চারজনকে এখনো পর্যন্ত না সিবিআই, আমি তো বুঝতেই পারি না সিবিআই কি করে বিক্রি হয়ে গেল। যদি দিল্লিতে সেটিং না থাকতো তাহলে আজকে এভাবে কাজ হতো না। আগে সেটা দেখুন। উনি তো বলবেনই বারবার অভয়ের লোকেদেরকে তুলে নেবেন, কারণ উনি চানই না কোনো আন্দোলন গড়ে উঠুক। একটা বাঁদরামো মারতে এখন বাংলা বাংলা নিয়ে একটা আওয়াজ তুলেছেন। উনি আবার ভাবছেন ৭১ সালের মতন একটা যুদ্ধ লাগাবেন, পশ্চিম বাংলাটাকেও বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করবেন, এছাড়া আর কিছু ওনার হাতে নেই।
আচ্ছা দিদি, আপনি তো দিল্লি ঘুরে এলেন, মানে কোথাও কি এরকম দেখলেন যে দিল্লিতে বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে বা বাঙালিদের আক্রমণ হচ্ছে?
পাহাড়গঞ্জ থেকে রেগুলার, মানে 5 দিন ছিলাম, রেগুলার আমি অটোতে করে গেছি এসেছি, আমি কোনো বাসে যাইনি, এবং রাস্তায় দাঁড়িয়ে খাওয়া দাওয়া করেছি। বিজ্ঞান ভবনে আমাদের প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে অ্যাটেন্ড করেছি। আকবর রোডের অফিসে আমি গেছি, আচ্ছা আমি সুন্দরনগর গেছি, সুপ্রিম কোর্ট গেছি। কোথাও বাঙালিদেরকে এইভাবে কি কাকে কি বলছে আমি জানি না। হ্যাঁ, যারা বাংলাদেশে তো সেদিনও ধরা পড়েছে, এখানেও তো বাংলাদেশিরা ধরা পড়ছে। আজকে দেখুন ইলেকটোরাল রোলেতে কতজন বাংলাদেশি ধরাই পড়েছে। তা যারা বিদেশি তাদেরকে তো বলবেই, তুমি বিদেশি হয়ে যদি আমাকে স্বদেশি হিসেবে নিজেকে পরিচিত করো তাহলে কি হবে? আসলে ওনার বাংলাদেশের প্রতি পীড়িতটা থাকা স্বাভাবিক, কারণ উনি তো ওপার থেকে এপারে এসেছে, ওনার বাবাও তো ওপার থেকে এপারে এসেছেন, উনি তো আর এদেশি নয়। মায়ের বাপের বাড়ি ওই বীরভূমের কোন একটা জায়গা, সেখানে হতেই পারে, কিন্তু উনি যে টালিচালা করেছিলেন এই ওপার থেকে এপারে এসে, এবং ওর বাবা সঠিক কি কাজ করতেন, কিভাবে কি করেছেন সেটাও উনি পরিষ্কার করে বলতে পারেন না। এবং ওনার ওই বাবার সম্পর্কে অনেক রকম গসিপ শুনি, আমি সেসব কথায় যাচ্ছি না। ফলে ওর বাংলাদেশের প্রতি পীড়িতটা থাকবে, কিন্তু আমি ওখানে কোনো অসুবিধে বোধ করিনি। বরঞ্চ কিছু কিছু জায়গায় দেখেছি আমাকে সাহায্য করা হলো। রাত্রি 10টার সময় আমার যখন জুতো ছিঁড়ে যায়, দোকানের শাটার নামাচ্ছিল ভদ্রলোক আমাকে, আমি যেই গিয়ে তাকে বললাম যে আমার জুতোটা ছিঁড়ে গেছে, আমি একটা এক্ষুনি জুতো নেবো, উনি কিন্তু শাটারটা খুলে আমাকে জুতোটা দিয়ে তারপরে শাটার বন্ধ করলেন।
দিদি, এবার আমার শেষ প্রশ্ন যেটা, সেটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এই কারণেই, যেহেতু আপনি কংগ্রেস করেন এবং মন দিয়ে কংগ্রেস করেন। প্রশ্ন হচ্ছে, কংগ্রেস ইদানিং প্রচুর মানে ধর্ণা বলুন, তারপরে অবরোধ বলুন, বিভিন্ন প্রোগ্রাম করছে, কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি বহু বিশিষ্ট আইনজীবীরা তারা কিন্তু অংশগ্রহণ করছে না। মানে এইটা কেন? মানে কংগ্রেস যেখানে আন্দোলনমুখী হয়ে উঠেছে পশ্চিমবঙ্গে।
আইনজীবীরাও যাবে, আমরা কোর্টেতে কেন আমরা তো যাচ্ছি, তার মানে বলতে পারেন আমরা প্রতিষ্ঠিত নই?
না, আইনজীবীদের আমরা প্রতিষ্ঠিত আইনজীবীদের দেখতে পাচ্ছি না। না, আপনারা প্রতিষ্ঠিত, আপনারা তো অ্যাক্টিভলি করছেন, কিন্তু যাদের ফেম আছে।
তাহলে আপনি কি বলতে চাইছেন? আর তা আমরা তো প্রতিষ্ঠিত কেন? জয়ন্ত মিত্রও আমাদের সঙ্গে গেছেন, আপনি তো সেটা আপনি যা দেখেননি। আমাদের এখন জয়ন্ত মিত্রর মতন একটা স্ট্যাচারের মানুষকে আমি রাস্তায় হাঁটাতে পারি না, তার বয়সটা দেখতে হবে। সেখানে যেখানে প্রতিবাদ করার দরকার নিশ্চয়ই তারা প্রতিবাদ করছে। জয়ন্ত মিত্র, অনিন্দ্য মিত্রের মতন লোকেরা নিশ্চয়ই প্রতিবাদ করছে। আজকে দেখুন না, আপনারা সকলেই জানতেন সর্দার আমজাদ আলী এখানেরই কারোর হাত ধরে তৃণমূলে গেছিল, আজ সে কেন তৃণমূল থেকে বসে গেল? সর্দার আমজাদ আলী তো একটা বড় স্ট্যাচারের লয়ার, তিনি কেন তৃণমূলের থেকে মুখটা ফিরিয়ে নিলেন? আজকে তৃণমূলীদের দেখলে তিনি কেন গালাগাল দেন? আগে সেটা বলুন।
অনেকে বলছেন যে শুভঙ্কর চক্রবর্তী যেহেতু শুভঙ্কর সরকার যেহেতু রাজ্যের সভাপতি, ওনাকে মেনে নিচ্ছে না।
শুভঙ্কর সরকার, কে বলেছে মেনে নেয়নি? উনি তো যথেষ্ট কাজ করছেন, কে বলেছে মেনে নেয়নি? বলছে দুষ্টু লোকেরা। কারা বলছে? যারা বিজেপি বা তৃণমূলের লোকেরা বলছে, কারণ তাদের গায়ের জ্বালাটা বেশি ধরছে। কারণ আগের যিনি ছিলেন, আমি তাকে ছোট করছি না, তার ওভারঅল অনেক অল ইন্ডিয়া বেসিসে তার কাজ ছিল বলে তিনি এখানে টাইম দিতে পারছিলেন না, যে কারণে আমাদের আন্দোলন একটু থিমিয়ে গিয়েছিল, থিতিয়ে যায়নি, একটু থিমিয়ে গিয়েছিল। আমরা চলছিলাম কিন্তু থিতিয়ে পড়িনি। হ্যাঁ, এবারে উনি আসতেন, উনি যথেষ্টই এখনো সবল রয়েছেন এবং আমাদের ছাত্র পরিষদের এককালে প্রেসিডেন্ট ছিলেন, ছাত্র যুব করে এসেছেন, যেটা অধীরদার পক্ষে সম্ভব ছিল না, যেটা ছাত্র যুব উনি করে আসেনি। পরে আন্দোলনমুখী হওয়াটা ওনার কাছে একটু মানে কিভাবে গুছিয়ে করবেন সে ব্যাপারে একটু হয়তো অসুবিধে হচ্ছিল, যার জন্যে। কিন্তু উনি জানেন কিভাবে আন্দোলন করতে হয়, কোন ব্যাপারটা নিয়ে আন্দোলন করতে হয়। তাই জন্য ঝড় বৃষ্টি বাদল দেখলেন তো সেদিন লালবাজার চলোতে আপনিও তো ছিলেন, ওই ঝড় বৃষ্টিতে একটা ছেলেপুলেও কিন্তু নড়েনি, তারা কিন্তু আটকে দাঁড়িয়েই ছিল এইখানে। কংগ্রেস জানে আন্দোলন করতে, কংগ্রেস জানে প্রতিবাদ করতে, কারোর দেখে কংগ্রেস প্রতিবাদ করেনি। কংগ্রেস প্রতিবাদ করতে জানে, আন্দোলন করতে জানে বলেই 1947 সালের 15ই আগস্টটা এসেছিল। সাভারকারের দল কিন্তু নিয়ে আসেনি, আর এই দুদিনের ভুঁইফোড় দলও কিন্তু নিয়ে আসেনি, যার জন্ম কংগ্রেসের পেট থেকে।